কোথায় শুইছো দিছো? আম্মু শুয়াইছি কোথায়? আম্মু এখানে না শুয়াইছি? তুমি এখানে শিশি দি, এখানে শিশি দি তো এখানে যাই শুইছ? তোমার ঠান্ডা লাগে? কোনটা ঠান্ডা লাগে? বেশি ঠান্ডা লাগে? তুমি দুষ্টু বেবি হয়ে গেছো? এখন তুমি বড় হয়ে গেছো না? এখন তোমার ফোন ভিজা না? আমি তোমার আমার উপরে রাগ হয়? হ্যাঁ, এই যে আম্মুর সাথে রাগ হইছ? আমি সবাই রাখি চলে গেছি। তুমি খালি শিশু দাও, খালি শিশু দাও। আম্মুর সাথে কথা বলবা না? একটু কথা বলবা না আম্মুর সাথে? আম্মুর সাথে রাগ হইছ? আম্মুর সাথে বেশি রাগ হইছ? আম্মুর উপরে রাগ উঠে? হ্যাঁ, কিছু বলতে চাও? তুমি কিছু বলতে চাও? শোয়াইছি তো এখানে, এখানে শোয়াইছি, এখান থেকে এখানে শিশু দিছ, শিশু দিয়ে যাই ওইখানে শুইছ। তোমার তো বুদ্ধি হয়ে গেছে, তুমি বড় হয়ে গেছো, বড় হয়ে গেছো, তোমার বুদ্ধি হয়ে গেছে। হ্যাঁ, তুমি বালিশে যাই ঘুমাইছো? বালিশে ঘুমাইছো? বালিশে তোমার ভালো লাগে? এই দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ের ফোন ভিজে গেছে। শোয়াইছি এইখানে, এইখানে শিশু দিছে, এখানে শিশু দিয়ে ওইখানে যাই শুইছে। উঠতে পারবা আম্মু? উঠে বসতে পারবা? একটু বস, উঠে বসে যাও আম্মু দেখি। হুম, হ্যাঁ হ্যাঁ, একটু চেষ্টা করে, একটু চেষ্টা করলে পারবা। উঠো উঠো উঠো। মুনসেরাত, মুনসেরাত গো, ও মুনসেরাত।